সুপ্রভাত দর্শক বন্ধুরা, আজ পয়লা শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, ইংরাজির আঠেরোই জুলাই দু হাজার পঁচিশ সাল। শ্রাবণ মাস ভগবান শিবের অত্যন্ত প্রিয় মাস। দু হাজার পঁচিশ সালে শ্রাবণ মাস শুরু হচ্ছে আঠেরোই জুলাই এবং শেষ হবে ষোলোই আগস্ট। এই মাসে শিবের আরাধনা করলে বিশেষ ফল পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে শ্রাবণ মাসে কিছু রাশির জাতকেরা শুভ ফল পেতে পারেন। এই মাসে বুধের অন্তিম দশার কারণে ছটি রাশির ভাগ্য উজ্জ্বল হতে পারে। এই মাসে জন্মগ্রহণকারী ব্যক্তি আবেগপ্রবণ, একাগ্র এবং কঠোর পরিশ্রমী হয়ে থাকেন। বন্ধুরা, আজ রাশিফল সম্বন্ধে সমস্ত কিছু জানব। প্রত্যেকটি রাশি সম্বন্ধে বলা হবে। প্রথমেই যে পাঁচটি রাশির ভাগ্য উজ্জ্বল হবে সেগুলি হল বৃষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি এবং মকর রাশি। প্রথমেই আমরা জেনে নেব মেষ রাশির রাশিফল সম্বন্ধে। এ মাসে মেষ রাশির জাতক জাতিকারা অংশীদারি ব্যবসায় খুব ভালো ফলাফল লাভ করবে। পিতার সঙ্গে বিবাদের যোগে আছে, কোনো ভালো কাজ ব্যর্থ হতে পারে। বন্ধুদের সাথে একটু বুঝে কথা বলা দরকার, কারণ বিবাদের আশঙ্কা আছে। মাসের শেষ দিকে ব্যবসায় বাড়তি লাভ এবং পেটের সমস্যায় কাজের ক্ষতি, বড় কাজের জন্য ঋণগ্রস্ত হতে পারেন। বৃষ রাশি, কর্মক্ষেত্রে নতুন সুযোগ পেতে পারেন। শত্রুদের ওপর কর্তৃত্ব স্থাপন করতে পারবেন এবং সমাজে সম্মান বৃদ্ধি পাবে। কর্মজীবনে ইতিবাচক ফলাফল আশা করা যায়। এই রাশির জাতকদের ওম ভোলানাথায় নমঃ মন্ত্র জপ করতে হবে, যা সুখ, সুবিধা এবং ধনলাভে সহায়ক। দাম্পত্য জীবনে ভারসাম্য বজায় থাকবে। মিথুন রাশি, মিথুন রাশির জাতকরা দের জন্য শুভ হতে চলেছে এই শ্রাবণ মাস। আয়ের নতুন উৎস খুলবে, আটকে থাকা টাকা পয়সা ফেরত পেতে পারেন। ব্যবসায় বা চাকরিতে সব ক্ষেত্রেই সাফল্যের সুযোগ বাড়বে। যদি কোনো নতুন কাজ শুরু করতে চান তাহলে এটি হলো উত্তম সময়। পরিবার এবং সমাজের সম্পর্কগুলিতে মধুরতা বাড়বে, মানসিক স্থিতিশীলতা ভালো হবে। কর্কট রাশি, কর্কট রাশির জাতক জাতিকাদের আর্থিক ইচ্ছা পূরণ হবে, বৈবাহিক সমস্যার সমাধান হতে পারে, আয় বৃদ্ধি পাবে এবং নতুন মানুষের সঙ্গে যোগাযোগ লাভবান হতে পারেন। ব্যবসায়ীরা এই সময় প্রচুর লাভ করতে পারবেন। এই রাশির জাতকদের প্রতিদিন একশো আটবার ওম নমঃ শিবায় মন্ত্র জপ করলে ইচ্ছাশক্তি এবং মনের জোর বাড়বে।
সিংহ রাশি, ভাগ্যের সমর্থন পাবেন এবং আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা আছে। ব্যবসায় আর্থিক লাভের অসাধারণ সম্ভাবনা দেখা যাচ্ছে। বিবাহিত জীবন সুখী হবে এবং স্ত্রীর পূর্ণ সমর্থন পাবেন। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে স্থিরতা ও সমৃদ্ধি আসবে। কোনো নতুন ব্যবসা, প্রকল্প বা শিক্ষা সংক্রান্ত পরিকল্পনা গ্রহণ করতে পারেন। বিদেশে ভ্রমণের সুযোগ আসবে। কর্মস্থলে প্রশংসা এবং সিনিয়রদের সহায়তা পাবেন। বিবাহিত জীবনে সামঞ্জস্য থাকবে। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য ভালো সময় আসছে। কেরিয়ারে উন্নতি যোগ আছে। নতুন দায়িত্বের দিকে অগ্রসর হবেন। যদি কোনো স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা থেকে থাকে তার উন্নতি হবে। পারিবারিক পরিবেশ শান্তিময় থাকবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। সাফল্যের সম্ভাবনা রয়েছে প্রচুর। বিবাহিত জীবনে সুখ বজায় থাকবে এবং বিবাহিতরা এই সময় সুসংবাদ পেতে পারেন। ব্যবসায় রয়েছে আর্থিক উন্নতির লক্ষণ। ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদের বাড়িতে এই সময় কোনো সুসংবাদ আসতে পারে। কোনো মহিলা সংক্রান্ত ব্যাপারে অপবাদ রটতে পারে। সংসারে খরচ বৃদ্ধি পাবে। বিবাদের আশঙ্কা রয়েছে, তাই সাবধানে চলতে হবে। রাস্তাঘাটে বিপদের সম্ভাবনা দেখা যাচ্ছে। জমি কেনাবেচার ক্ষেত্রে অত্যন্ত শুভ। ব্যবসায় বাধা পড়তে পারে। প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আগে চিন্তা করুন। মাসের শেষের দিকে পেটের সমস্যা বাড়তে পারে। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের বিদেশে চাকরি এবং শিক্ষা লাভের সম্ভাবনা আছে। পরিবারের সমর্থন পাবেন। কর্মক্ষেত্রে ভালো ফলাফল লাভ করবেন এবং চাকরিজীবীদের বেতন বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য নতুন আয়ের উৎস তৈরি হবে। প্রযুক্তি ক্ষেত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিরা বিশেষভাবে লাভ পাবেন। বিবাহিত জীবন সুখময় হবে। পূজা পাঠ আপনার ভাগ্যকে শক্তিশালী করবে। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্কের জটিলতা থাকলে তা কেটে যাবে। সন্তানকে সহযোগিতা করতে পেরে মানসিক শান্তি পাবেন। কর্মক্ষেত্রে স্থায়িত্ব বৃদ্ধি পাবে। অসৎসঙ্গে অর্থ নাশের সম্ভাবনা রয়েছে। বাড়তি কোনো আয় করতে গিয়ে প্রচুর টাকা নষ্ট হবে। সংযত থাকতে পারলে মনোবাসনা অবশ্যই পূর্ণ হবে।
মাসের শেষের দিকে স্নায়বিক কষ্টের কারণ হতে পারে। শ্রাবণ মাস মহাদেবের প্রিয় মাস। এই মাসে যদি কিছু কাজ আপনারা করে থাকেন তাহলে অশুভ ফল কেটে গিয়ে আপনারা শুভ ফল পেতে পারেন। শ্রাবণ মাসে শিবের বিশেষ পুজো করা উচিত। প্রতি সোমবার শিবলিঙ্গে জল অর্পণ করা অত্যন্ত শুভ। রাশি মেনে জ্যোতির্লিঙ্গ দর্শন করলে শিবের আশীর্বাদ পাবেন। সৎ এবং শান্ত স্বভাব বজায় রাখুন। গরিব শিশুদের বই উপহার দিলে মহাদেবের আশীর্বাদ পাবেন এবং এর ফলে আপনাদের সমস্ত জটিলতা কেটে যাবে। বন্ধুরা, শ্রাবণ মাসের রাশিফল সম্বন্ধে জানলেন। দেখা হবে আগামীকাল আগামী দিনের রাশিফল নিয়ে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, see you again next day.
I do love, I do yeah. I put on for my city, you know I always.